লিখনের মাধ্যমে সাংবাদিক ভাইরা আন্দোলনকে বেগবান করেছে। তার সঙ্গে যারা আমাদের ভাষা আন্দোলনের থেকে শুরু করে যারা জীবন দিয়েছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গায় আন্দোলন শুরু করেছে। অনুরূপভাবে লিখনের মাধ্যমে যুদ্ধ শুরু হয়েছে, লিখনের মাধ্যমে মানুষ উজ্জীবিত হয়েছে, স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে এবং আমাদের দেশের যে সকল আমাদের দেশপ্রেমিক ভাইরা ছিল, তারা আন্দোলন শুরু করেছে। ঠিক সময় মতো পাকিস্তানের সেনাবাহিনীতে চাকরি করা সত্ত্বেও ছেলে মেয়ের মায়া ত্যাগ করে সেনাবাহিনীর আইনের বিচার নিশ্চিত মৃত্যুদণ্ড জেনেও স্ত্রীকে রেখে এসে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আজকের এই সাংবাদিক ভাই আপনাদের সামনে কথা বলার প্রথমেই আমি সেই স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের উন্নয়নের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দর্শন বাংলাদেশের সকল মানুষের মধ্যে যিনি ছড়িয়ে দিয়েছেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সঙ্গে আমরা মাদার অফ ডেমোক্রেসি জিয়াউর রহমানের দর্শন বাস্তবায়ন করার জন্য যিনি অবিরাম গতিতে কাজ করে এসেছেন, স্বৈর শাসক এরশাদের স্টিম রোলার উপেক্ষা করে তিনি দেশের মানুষকে নিয়ে লড়াই করেছেন, বাংলাদেশ গণতন্ত্র ফিরে নিয়ে এসেছে। সে আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সোশ্যাল মিডিয়াতে শুনলাম তিনি অনেক অসুস্থ। আজকে এই হাওয়াতে আমার মায়ের জন্য আমরা দোয়া চাচ্ছি, দোয়া করবেন। তার সঙ্গে আমাদের 80-র দশকের ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সময় ছাত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দর্শন তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার দায়িত্ব যিনি নিয়েছিলেন, যিনি তৃণমূলকে সংগঠনকে শক্তিশালী করেছেন, 80-র দশক থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত তিনি আন্দোলন সংগ্রামে সক্রিয়, মানুষের কল্যাণে কাজ করছেন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে যাচ্ছে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে, দেশের গণতন্ত্র রক্ষার জন্য কাজ করছেন, ভোটের অধিকার রক্ষার জন্য কাজ করছেন এবং এই ভঙ্গুর রাষ্ট্রকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য 31 দফা কর্মসূচি নিয়ে 18 কোটি মানুষের দ্বারে দ্বারে আমাদেরকে পাঠানোর জন্য দিচ্ছেন, সে আর কেউ না, আমাদের প্রিয় নেতার সামনে ছিলেন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব। প্রিয় ভাইরা, আপনারা সকলেই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী, বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যান, আমরা যারা অনুসারী আছে প্রত্যেকেই আমরা কিন্তু সাংবাদিককে পছন্দ করি। যে কোনো কর্মকাণ্ডে আমরা যাই না কেন, আমরা সাংবাদিককে নিয়ে আসার চেষ্টা করি, কারণ আমরা এখানে কথা বলবো, আমাদের মধ্যে থাকবে, আর আপনাদের লিখনের মধ্যে সারা দেশে পৌঁছে যাবে। আমরা তো মানুষের জন্য কাজ করি, মানুষের কল্যাণের জন্য কাজ করি। এই যে আমরা এখানে বলি, এটা তো আমরা যে কয়জন বলবো সে কয়জন জানবো, আর কিন্তু মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাবে আপনাদের জন্য। তাই আমি জাতীয় সংসদ নির্বাচনে প্রাথমিক মনোনয়ন পেয়েছি এবং চূড়ান্ত নমিনেশনও আমাদেরকে আমাদের দলের মহাসচিব, আমার চাঁপাইনবাবগঞ্জের বিশাল মহাসভায় জনাব তারেক রহমান এবং খালেদা জিয়ার নির্দেশক্রমে আমাদেরকে ধানের শীষ চূড়ান্ত করে দিয়েছে সকলকে।
ইনশাআল্লাহ।
আমি দুঃখিত যে আমাদের অনেক প্রতিভাবান, যোগ্যতা সম্পন্ন প্রার্থী ছিল, প্রার্থিতা না পাওয়ার জন্য তাদের আবেগ আছে, আবেগ কাজ করছে এবং তার কর্মীদের মধ্যে তাদের কিছুটা আবেগ কাজ করছে। ইনশাল্লাহ এই আবেগ প্রবণ নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং ম্যাক্সিমাম 95% আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনের সকল শ্রমিক এইবারে সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার অলরেডি মাঠে মাঠে ঘরে ঘরে কাজ শুরু করেছে, যার জন্য আপনাদের সঙ্গে বসে কথা বলা বিলম্ব হওয়ার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সকলেই জানি আমাদের সারা দেশের ন্যায় আমাদের বাগমারা উপজেলা রাজশাহী ৪ বাগমারা আসনের উন্নয়ন অনেক পিছিয়ে। এটা আপনাদের লিখনের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি। আমাদের স্বাস্থ্যখাত অনেক পিছিয়ে, এখান থেকে ৫৫ কিলোমিটার দূরে রাজশাহী শহর। শিক্ষাখাত ধ্বংসের দ্বারপ্রান্তে, বিভিন্ন রকম শিক্ষা পদ্ধতি নিয়ে এসে মূল শিক্ষা পদ্ধতির ভিত্তি নষ্ট হয়ে গেছে। শিক্ষা খাতকে এগিয়ে নেওয়া দরকার। আর সবচেয়ে মজার কথা, যেটি বাংলাদেশের মধ্যে আমাদের গর্ব বাগমারা উপজেলা, আমাদের যে কৃষি খাত আছে, এই কৃষি জমিটা এটা আমাদের জন্য একটা অহংকার। কারণ বাগমারা উপজেলায় কৃষিতে স্বনির্ভর। বাগমারা উপজেলার মাটি সোনার মাটির মতো। এমন ফসল বাংলাদেশে নাই যে ফসলটি আমাদের বাগমারা হয় না। আমরা দেখেন বাগমারা উপজেলায় ঘরে ঘরে পান, কি সুন্দর পানের গন্ধ। অনুরূপভাবে ধানেও কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ, খাদ্য স্বয়ংসম্পূর্ণ। তারপর আমরা যদি দেখি বিশ্বজোড়া মার্কেট আমাদের চায়ের পেঁয়াজ, রসুন, এইভাবে কৃষকের কাঁচামাল আছে সেটা তো আমাদের জনাব তারেক রহমান সাহেব কৃষকের ভাগ্য উন্নয়নে কাজ করতে চাচ্ছেন, শিক্ষা উন্নয়ন, স্বাস্থ্য খাত থেকে শুরু করে ৩১ দফা দিয়েছে। আমি আপনাদের বলতে চাই, পিছিয়ে পড়া বাগমারাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এখানে আপনারা যারা সাংবাদিক তারা থাকবেন, আমাদের যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন তারা থাকবেন, এখানে বিশেষ কর্মকর্তা আছেন তারা থাকবেন, এখানকার নির্বাচিত চেয়ারম্যান মেম্বার থাকবেন, সকল দলের নেতৃবৃন্দ থাকবেন এবং তৃণমূল পর্যায়ে কৃষক, শ্রমিক, ভ্যান চালক প্রত্যেকের নেতৃবৃন্দকে নিয়ে আমরা কাজ করব বাগমারার মানুষের কল্যাণের জন্য, বাগমারাকে বিশ্বের মানচিত্র অর্থাৎ অত্যাধুনিক দুটো আধুনিক বাগমারা করতে জন্য, পিছিয়ে পড়া বাগমারাকে সামনে নিয়ে যাওয়ার জন্য। তাই আমি বলতে চাই, আমরা সকলে জানি যে বিগত 17 বছর আমাদের ভোটের অধিকার ছিল না, গণতান্ত্রিক অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না। আপনারা যে সাংবাদিক ভাইয়েরা আছেন, এভাবে যে আপনাদের মনের কথা বস্তুনিষ্ঠ নিউজ করবেন, এই ধরনের একটা পরিবেশ ছিল না। সেখান থেকে আপনারা অব্যাহতি পাচ্ছেন। এই আন্দোলনে আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একক কোনো কৃতিত্ব নেন নাই, কৃতিত্ব সারা বাংলাদেশের মানুষের কে দিয়েছে, সকলে মিলে করা হয়েছে। তাই আমি অনুরোধ করব, চলার পথে মানুষের ভুল ত্রুটি থাকতে পারে। আমি একজন মানুষ, রাজনীতি করে একজন মানুষ, আমি শুধু রাজনীতিবিদ না, আমি কিন্তু আপনাদের পেশায় প্রথম পেশা শুরু করেছিলাম, আমি সাংবাদিকতার পেশা দিয়ে। অনেকেই জানেন আমি আমাদের রাজশাহীর ঐতিহ্য, আমাদের সে বহুল প্রচলিত দৈনিক বার্তা পত্রিকায় প্রথমে লেখালেখি শুরু করেছিলাম, যে সময় সম্পাদক ছিল আমাদের মরহুম অ্যাডভোকেট কামরুল মনির সাহেব। তারপর আমি সোনালী সংবাদেও লেখালেখি করেছি। আমি খুব মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি, হেন কাজ নাই, কিছু ব্যবস্থা আমি জানি না, সাংবাদিকের সকল বিষয়, এমনকি এই যে পেপার পত্রিকাগুলো দিলেও অনেক সময় আমাদের লোকদের মাধ্যমে পত্রিকা পেপারটা প্রচার হয় বেশি। তাই সাংবাদিক থেকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত শ্রদ্ধা করি। বিভিন্ন কারণে রাজনীতি করি, একটা উপজেলার দায়িত্বে আছি, দায়িত্বে থাকার জন্য হয়তোবা অনেকেই আমাদের সাংবাদিক ভাইদের মধ্যে অনেকে রাজনীতি করে, স্থানীয় সম্পর্কে, স্থানীয় সরকার নির্বাচনে বিগত দিনে অংশগ্রহণ করছে, সামনের দিনে করতে চায়, এই ধরনের অনেকে আছে। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কাকে নমিনেশন দেবে কেউ বুঝতে পারেনি। তৃণমূলের যার অবস্থান ভালো ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান তাকে নমিনেশন দিয়েছে। বিধায় আমি আপনাদের মধ্যে বলতে চাই যে আপনারা যারা স্থানীয় নির্বাচন করতে চান, জনগণের সঙ্গে থাকুন, জনগণের মধ্যে কাজ করুন, জনপ্রিয়তা যাচাই করে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সামনে যেদিন আসবেন তাদেরকে নমিনেশন। আমি কার কাছে ঘুরছি, কার কাছে যাচ্ছি না, হৃদয় আছে আমার। আমি আপনাদেরকে দুটো কথা বলতে চাই পরিষ্কার, আমরা বাগমারার উন্নয়নের খাতিরে, বাগমারার মানুষের কল্যাণের খাতিরে, পিছিয়ে পড়া বাগমারাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য সকলে ঐক্যবদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবো, আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে আপনাদের কলমের লিখনির মাধ্যমে প্রচার করে, আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আমার কথা প্রচার করবেন। আমরা অন্যান্য যে সকল পেশাজীবীর মানুষ সকলকে সঙ্গে নিয়ে এই সংসদ নির্বাচনে ধানের শীষ যেন বিজয়ী হয়, এই উদাত্ত আহ্বান, এই সহযোগিতা আপনাদের কাছে আমি কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু এতটুকু বলতে চাই, আপনাদের দোয়ায়, আপনাদের লিখনির মাধ্যমে, আপনাদের প্রচেষ্টায়, বাগমারা মাসের দোয়ায়, বাগমারা সকল পেশাজীবী মানুষের দোয়ায়, সকল ভোটারের দোয়ায়, সকল ধর্ম বর্ণের, সকল পেশার, সকল পক্ষের, সকল ধর্মের মানুষের দোয়ায় যদি আমরা ঐক্যবদ্ধ হই, ইনশাল্লাহ ধর্মীয় কোলাহল তো থাকবে না, আপনাদেরকে নিয়ে সেই সকল তুলে ধরার চেষ্টা করবো। মিথ্যা মামলা থেকে আমরা অব্যাহতি দেওয়ার চেষ্টা করব। আমরা কৃষিকে স্বনির্ভর নিয়ে আসার চেষ্টা করবো। আমরা বর্তমানে দেখছি, একটু লক্ষ্য রাখবেন, সারের ক্রাইসিস, বাংলাদেশে কোনো সারের ডলার কোনো ক্রাইসিস নাই, কৃত্রিম সংকট। এই সকল ডিলারদেরকে নিয়ে বসে যেন ভবিষ্যতের কোনো সারের ক্রাইসিস না হয়, ভালো বীজ যেন পায়। আমরা যেন সকলে মিলে কিছু কাঁচা ফসল আছে যেগুলো হয়তো সংরক্ষণ করা যায় না, সংরক্ষণের অভাবে আমাদের কৃষকেরা কিন্তু সঠিক বাজার পায় না। সংরক্ষণের জন্য চেষ্টা করবে একটা ভেজিটেবল কোল্ড স্টোর, এখানে হয়তো বাজার কম হলে আমরা সংরক্ষণ করতে পারবো এবং মধ্যভোগীরা যেন বেশি লাভবান না হয়, প্রকৃত কৃষকেরা যেন লাভবান হয়, সেজন্য আমরা সকলে মিলে এখানে একটা মার্কেট করার চেষ্টা করবো, সরকারি মার্কেট, যে মার্কেটে কৃষকেরা পণ্য নিয়ে আসবে সরাসরি ঢাকায় চলে যাবে, তাহলে কৃষকেরা আমরা কিছুটা হলেও তাদের মুনাফা বেশি পাবে। এইভাবে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাবো। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের ফিউচার ভাবতে হবে, আজকের কথা ভাববো না। ইংরেজরা যেমন ভাবে 100 বছর পরে কী হবে, 200 বছর পরে কী হবে। এক কথায় আপনারা সকলে যদি আমাকে নির্বাচিত করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বিজয়ী ঘোষণা করেন, আমি সাংবাদিক তো প্রথম কাতারে থাকবেই, অনুরূপভাবে বিভিন্ন পেশার যারা নেতৃত্বে সকলকে নিয়ে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি করে সামনের বাগমারাকে একটি শান্তির বাগমারা, সবুজে ঘেরা বাগমারা, উন্নয়নের বাগমারায় রূপ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিশেষে বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাকে সময় দেওয়ার জন্য উপজেলা বিএনপির পক্ষ থেকে তথা ধানের শীষের পক্ষ থেকে সালাম, আদাব জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে নির্বাচন পর্যন্ত আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সামনের দিনের ইনশাল্লাহ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।